Assalamu alaikum, Moriom vlog and hand penting আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছে নতুন একটা ভিডিও নিয়ে, আর এই ভিডিওতে থাকছে আজকে আমার ব্লগের কাজ করা। তো সম্পূর্ণটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে কি করছি। তো ওড়নাগুলো আগে এনেছিলাম, সেগুলো কাজ করা কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে পায়জামাগুলো করছি, আর পায়জামার নিচে কিন্তু আমি 2 ইঞ্চি পরিমাণে, মানে 1 ইঞ্চি পরিমাণে আমি একটু জায়গা কিন্তু এরকম করে খালি রেখেছি, যাতে এখানে যেন সেলাই মোড়ানিটা যেন দেওয়া যায়, তার জন্য কিন্তু এতটুকু জায়গা আমি খালি রেখেছি। আর এখান থেকে কিন্তু আমি এইটুকু কাজ করব। তো তার জন্য এখানে যে রংটা ব্যবহার করছি, এই যে কালোর মধ্যে সাদা রং, আর এটার ডিজাইন কিন্তু আমার এই যে এটার ডিজাইন হবে। তো এর আগে যে কালো রঙের যে জামাটা করেছিলাম সেই জামাটাই কিন্তু সেমভাবে হবে, আর তার সাথে কিন্তু এই যে এটা হবে। তো এই ডিজাইন দুইটা দিয়ে তারপরে আমি কাজটা করব। তো প্রথমে আগে আমি এটা আগে কাজটা করে নিই, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। এই লাইনটা আমি দিয়ে তারপরে শেয়ার করছি। তো আমি এই যে এখানে দুইটা কিন্তু ড্রাইস অলরেডি দিয়ে দিয়েছি, আর একটা এখন আপনাদের সাথে আমি শেয়ার করবো, আর বাদ বাকি আমি অফলাইনে করে নেব। তো এই যে এরকম করে ড্রাইসটা নিয়েছি, আর এই যে নিচে কিন্তু এই দুটা লাইন কিন্তু একসাথে করতে হবে। এই দুটা লাইন একসাথে না করলে কিন্তু আপনার এই ড্রাইসটা কিন্তু মিলবে না। তো এটা সুন্দর করে একসাথে করে, আর এই যে দাগ বরাবর আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে 2-3টা এরকম থাবড় দিলেই কিন্তু হয়ে গেল। আর সুন্দর করে যে উঠিয়ে নিলাম, আমার কিন্তু কাজ করা কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে আমি সবগুলোই এই লাইন বরাবর করে নেব, তারপর আপনাদের সাথে খুব ভালো করে আমি শেয়ার করছি। তো অলরেডি আমার কিন্তু পুরো লাইনটা কিন্তু এই যে কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এই যে ডাইসটা রেখে দেব, এটাকে এখানে রেখে দেব। আর এই যে পাতা শেপের যে ডাইসটা আছে এটা দিয়ে এখন কাজটা করব আমি। তো এটা আগে সবার প্রথমে এরকম করে ঘুরিয়ে নিতে হবে। নেওয়ার পরে দেন এখান থেকে আমি জাস্ট এই যে এরকম করে বসিয়ে এটাকে এই যে একটা ছাপ দিয়ে দেবো। তো এভাবে কিন্তু আমি সবগুলো এই যে একই সাইজে এই যে সবগুলোই করে নেব। তো নতুন নতুন ভিডিও কিন্তু আপলোড করতে হয়, কারণ প্রতিদিন তো শুধুমাত্র আমার ছাদ বাগানের ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আমি যে কাজগুলো পারি সেগুলো কিন্তু আসলে আপনাদের সাথে শেয়ার করাটা আসলে হয়ে ওঠে না। তো এই ওসিলায় তাও আপনাদের সাথে আমি আমার এই কাজটা কমপ্লিট করতে পারছি এবং কি শেয়ার করতে পারছি। তো এভাবে আমি সম্পূর্ণ কাজটাই করে নেব, পুরোটাতেই এই শুধু পাতার শেপটা দেব।
তো এটা আসলে করতে করতে হাতের একটা আন্দাজ হয়ে যায় যে কিভাবে কি করছি, সবটাই আন্দাজ হয়ে যায়। তো আমি আন্দাজের অনুযায়ী কিন্তু এই যে এরকম করে একের পর এক কিন্তু ছাপগুলো কিন্তু দিয়ে যাচ্ছি। তো যারা নতুন আছেন, যারা নতুন করতে চান এই ব্লগের কাজগুলো, তারা একটু সবসময় একটু মেপে নেবেন, কারণ আমি প্রথমে যখন কাজ করেছি তখন কিন্তু আমি মেপে নিয়েছি, মানে কোন লাইনটা কোথায় দেব সেটা কিন্তু আমি মেপে তারপরে কিন্তু মানে কাজটা করেছি। আর এখন ইনশাল্লাহ আমার সেটা করতে হয় না, কারণ আন্দাজের মাধ্যমে আমি সেটা করতে পারি। তো অনেকেই আছে যে জিজ্ঞাসা করবেন যে আপু এই রঙগুলো উঠে যায় কি না। তো এই রঙগুলো কিন্তু একদমই উঠে না। তো আমি একটা জামাতে কাজ করেছি এবং কি সেই জামাটা কিন্তু পরেওছি এবং কি সেই জামা থেকে কিন্তু তো এই যে সম্পূর্ণ কাজটা কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। আর এর সাথে আমি সবগুলো মানে চারটা আছে, তো চারটা ধরে কিন্তু আমি করে নেব। তো এই যে এখানে চারটা আছে, তো তার চারটা কমপ্লিট করে তারপর আপনাদের সাথে আবার ভালো করে শেয়ার করছি। তো আমি এই যে দেখুন যে জামাটাও করে ফেলেছি। আসলে জামাটা আপনাদের সাথে শেয়ার করবো আমি একদমই ভুলে গেছি। চারটা করার পর এটা লাস্ট করার সময় আপনাদের মানে দেখাবো সেটা মনে হয়েছে। তো যাই হোক, এখন দেখিয়ে দিচ্ছি একটু বিস্তারিতভাবে, একটু দেখে নিন। তো এখানে আমি যে হাতার নিচে দিয়েছি, নিচে কিন্তু দুই আঙ্গুল বরাবর কিন্তু জায়গাটা খালি রেখেছি। আর হাতার নিচে আমি এইটুকু ডিজাইন করেছি, এই যে পুরোটা হাতার ডিজাইন করেছি। আর হাতাটা কিন্তু ব্যাক পার্টের সাথে কিন্তু একসাথে অ্যাটাচ করে লাগিয়ে দিয়েছি, একসাথে কিন্তু এটা লাগানো আছে। আর তার সাথে এখানে আমার যে সামনের কাজটা সেটাই এই যে এটা কিন্তু অল ওভার আমার সামনের কাজ, একদম বুকের অংশ থেকে কিন্তু একদম মানে গলা থেকে কিন্তু একদম নিচ পর্যন্ত এই যে অল ওভার কিন্তু এরকম কাজ হয়ে আছে। দেখতে পাচ্ছেন যে কেমন করে করেছি। আর চারপাশে কিন্তু যে পাতার শেপে কিন্তু এটাও দিয়েছি। তো এরকম করে আসলে আমার পুরো জামাটা করা কমপ্লিট হয়ে গেছে। মানে চারটা জামা ছিল, চারটাই কিন্তু কমপ্লিট করেছি, অলরেডি করা কমপ্লিট এগুলো। তো এখন শুধু আপনাদের সাথে ওড়নাটা দেখানো বাদ আছে, তো ওড়নাটা দেখিয়ে দিলেই কিন্তু আপনারা খুব ভালো করে বুঝতে পারবেন যে আমি কীভাবে কি করছি। আর হ্যাঁ, আবারও বলছি, এটা কিন্তু রং কষ একদম গ্যারান্টি, এগুলো কিন্তু রং উঠবে না একদমও। জামা ছেড়ে যাবে তারপরে কিন্তু এই রঙগুলো উঠবে না, একদমই রং গ্যারান্টি এগুলো। আর এগুলো কিন্তু করাটা একদমই সহজ এবং কি খুবই মানে অল্প সময়ে কিন্তু এই কাজগুলো করা যায়।
তো আমি এখন এই যে কালো মানে সাদা ওড়নাটা নিয়ে এসেছি আপনাদের দেখানোর জন্য, আর কিভাবে করেছি সেটা একটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি। তো এই যে বর্ডারটা দেখতে পাচ্ছেন, এই বর্ডারটা দিয়ে কিন্তু আমি জামার সামনের যে অংশটুকু আছে সেটা করেছি এই বর্ডারটা দিয়ে। আর এই যে পাতার শেপগুলো, এগুলো দিয়ে কিন্তু এই পুরোটা অল ওভার এরকম করে বর্ডার কাজ করেছি। আর মাঝখান দিয়ে কিন্তু এরকম ছিটাফোঁটা ছিটাফোঁটা কিন্তু কয়েকটা কিন্তু এরকম দেওয়া হয়েছে। আর এভাবেই করেছি আমি সম্পূর্ণ ওড়না কাজ করেছি, চারটা ওড়না কাজ করে ফেলেছি। তো ওড়নাগুলো কিন্তু বিশাল বড় দিয়েছি আমি, ওড়নাগুলো আড়াই গজ পরিমাণে আছে। আর জামার কাপড় আছে এখানে 3.5 গজ, তাহলে বুঝেন যে কতটুকু দিয়েছে। হাতার অংশ মিলে কিন্তু 3.5 গজ, মানে একজন লম্বা এবং কি স্বাস্থ্য ভালো, এরা কিন্তু খুব সহজভাবে কিন্তু এই জামাটা কিন্তু ভালো করে মানে নিতে পারবে। আর পায়জামাটা দিয়েছি আমি 2.5 গজ করে। তো 2.5 গজ কিন্তু সর্বোচ্চ, মানে যখন সবচেয়ে বড় যে কাপড়টা থাকে সেটাখানে কিন্তু 2.5 গজ করে থাকে পায়জামাতে, তো সেটা কিন্তু আমি 2.5 গজ করে দিয়েছি। আর এখানে আমি জামাতে দিয়েছি 3.5 গজ এবং কি ওড়নাতে দিয়েছি আমি 2.5 গজ। তো অল ওভার কাজ করেছি এবং কি পুরো ওড়নাটা আমার অল ওভার কাজ করা, এই যে অল ওভার এরকম করে কাজ করে ফেলেছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি পছন্দ হয়ে যায় তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এতে আমি যে কোনো ভিডিও চাই না কেন সেটা আপনাদের কাছে নোটিফিকেশন হয় সবার প্রথমে পৌঁছে যাবে। আর খুব সহজভাবে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারবেন। তো দেখাবে নেক্সট কোনো ভিডিও, তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।